যারই ফলশ্রুতিতে দ্বীনের ব্যাখ্যা যার যেভাবে ইচ্ছা সে সেভাবে করছে, আর মানুষও গোগ্রাসে গিলছে। সবচেয়ে সংকটকাল চলছে মানুষের বর্তমান দ্বীনের ব্যাপারে, যার যেটা মনে ধরছে সে সেটা বলে যাচ্ছে। একজন ভণ্ড বলছে, আমার মুরিদ যদি, আমার পীর বাবার মুরিদ যদি তুমি হও, তাহলে তোমার মৃত্যুর সময় মালাকুল মউত পীরের অনুমতি ছাড়া মুরিদের জান কবজ করবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। হাজার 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 বলদ, হাজার হাজার বোবা শয়তান, হাজার হাজার বেহুদা লোক সেখানে বসে আছে, আর তারা সবাই বলছে সুবহানাল্লাহ। আর এক ভণ্ড বলছে, ভণ্ড কি বলছে শুনবেন? বলে আমি চাই না বেহেশত, মানে বেহেশত সে চায় না। বলে আমি চাই না বেহেশত, আমি ভয় করি না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহ। ও ভণ্ড জান্নাত চায় না, অথচ আল্লাহর নবী বলছেন জান্নাত চাও, তারপরে বলছেন জান্নাত তো চাইবা, ছোটখাটো জান্নাত নয়, ইসআলুল্লাহ আল ফেরদাউস, জান্নাত যদি আল্লাহর কাছে চাও তো জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে চাও। জান্নাতুল ফেরদাউস চাইতে বললেন কে? আল্লাহ। আরে ভণ্ড কি বলছে? আমি চাই না বেহেশত, আমি চাই না, ভয় করি না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহ। আর এক ভণ্ড বলছে গাজর যেরকম হালাল, মূলা যেরকম হালাল, টমেটো যেরকম হালাল, জর্দা তামাকও সেরকম হালাল। নাউজুবিল্লাহ। আর এক ভণ্ড বলছে আহলে হাদিসরা হলো ইসরাইলের দালাল। আর এক ভণ্ড বলছে আহলে হাদিসরা হলো ইহুদির দালাল। আর এক ভণ্ড বলছে আহলে হাদিসরা ইংরেজের দালাল। আহলে হাদিসরা ইংরেজের দালাল তো এদেশ থেকে ইংরেজকে তাড়ালো কারা? এদেশ থেকে ইংরেজকে তাড়িয়েছে তো আহলে হাদিসেরা। আপনাকে বলবে ইংরেজের দালাল, কারণ আপনি যে নাদান লেখাপড়া করেন না। আপনি কাল সকালে উঠে ডক্টর প্রফেসর আসাদুল্লাহ গালিব স্যারের লেখা বই, যার ডক্টরেট থিসিস, যেই গবেষণা করে তিনি ডক্টরেট ডিগ্রি হাসিল করেছেন, সেই গবেষণার থিসিসের নাম হলো আহলে হাদিস আন্দোলন দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ।
দক্ষিণ এশিয়ায় এই কুরআন সুন্নাহর আন্দোলন কিভাবে প্রবাহিত হয়েছে, সাহাবায়ে কেরামের মাধ্যমে এই আহলে হাদিস জামাত কিভাবে বুলন্দ হয়েছে, তার বিশদ বিবরণ সেই থিসিসের মধ্যে আছে। সে থিসিস তো আপনি পড়া দূরের কথা চোখেই দেখেন, কারণ কারণ আপনি লেখাপড়া করতে আগ্রহী নন, আপনি রেডিমেড কিছু পেতে চান। ইন্টারনেটে ভাইরাল নামক ভাইরাস বক্তার সেই পচা গান্দা শরীয়ত গর্হিত কথাগুলি শুনে গোগ্রাসে আপনি গিলছেন। ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের থিসিস হাতে নিয়ে মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর ইউসুফ সাহেব, প্রফেসর ইউসুফ সাহেব তিনি বলছেন, হাযিহি রিসালাতুন আলামিয়াতুন আইয়ুহাল ইখওয়ান, হে আমার ভাই সকল, এটা আন্তর্জাতিক মানের একটি ডক্টরেট থিসিস। কাতাবাহা আকুন আল ফাযিল ডক্টর প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। আমার এই থিসিসখানা লিখেছে আমার ভাই ডক্টর আসাদুল্লাহ আল গালিব বিল্লুগাল বাঙ্গালিয়া, বাংলা ভাষায় লিখেছে। তার জিমুহুর তার জিমুহালি, তোমরা আমাকে এটাকে তর্জমা করে শোনাও, এর মধ্যে কি আছে আমি জানতে চাই। সম্মানিত উপস্থিতি, সেখানে বিশদ বিবরণ দেওয়া আছে এদেশ থেকে ইংরেজেরা এ কিভাবে লেজ গুটিয়ে পালালো, এদেশ থেকে ওই ব্রাহ্মণ্যবাদীরা কিভাবে লেজ গুটিয়ে পালালো, এটা আহলেহাদীসদের মারের চোটে, কোপের চোটে আহলেহাদীসরা এদেশ থেকে ব্রিটিশ খেদালো। আর তুমি বলো আহলেহাদীস যদি ইংরেজের দালাল। সম্মানিত উপস্থিতি, গুলিস্তানে চোর ধরা পড়েছে, চোরকে সবাই মারছে। চোরের খালাতো ভাই দেখলো যে আমার খালাতো ভাই চুরি করে ধরা পড়েছে, মারছে সবাই, ওকে তো মারতে মারতে মেরেই ফেলবে। তখন সে চোরের খালাতো ভাই চোরকে হে বাঁচাবার জন্য বাঁচাবার জন্য চোরকে বাঁচাবার জন্য প্রথমে চোরের জামার কলার ধরে দুই ঘুষি মারে একদম নাক ফাটায় ফেলে। ফাটায় বললো, বেটা বেয়াদব, তুই হুজুরের পকেট থেকে টাকা চুরি করেছিস, তোকে মেরে ফেলবো আজকে, দুনিয়ায় রাখবো না। তখন বাকি এতক্ষণ ধরে যারা চোরের পিটাইছিল তো ভাবলো যে এই লোকটাই চোরকে মারার জন্য একাই যথেষ্ট। তারপরে দুই ঘুষি মেরে নাক ফাটালো, জামা টেনে ছিঁড়ে ফেললো। তারপরে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলে, খবরদার তোকে যারা এই গুলিস্তান এলাকায় আর কোনোদিন না দেখি, তোর হয় এখান থেকে পালায় চলে যা। তাহলে চোরকে যে ঘুষি মারলো, এ কি চোরের পক্ষের লোক না বিপক্ষের লোক? পক্ষের লোকও কোনো সময় মারে।
ইহুদিকে গালি দেয় অথচ ইহুদির লোক সে, নাসারাকে গালি দেয় নাসারার লোক। মানুষকে বিভ্রান্ত করার জন্য যেমন সেই পকেটমারির পক্ষের লোক সেই চোরকে মারে, আর কিছুক্ষণ পরে চোর তো পালিয়ে চলে গেল, এখন যার পকেটে হাত দিয়েছে তাকেই সবাই মারা শুরু করলো। এই পকেট মার, পকেট মার, কে পকেট মার? হুজুর পকেট মার। হ্যালো, হুজুর মানুষের এই কাম, নাক মুখ ফেটে হুজুরের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। মানে ভাই আমার পকেটে হাত দিল, আপনারাই আমাকে মারলেন, কাহিনীটাকে? ভাই সবাই মারে তো আমরা কি করব? তার মানে একজন পকেট মার হুজুরের পকেটে হাত দিছে, আর বাকি দশজন পকেট মার চারদিকে ঘিরে রাখছে। যদি পকেট মেরে সারতে পারে চলে গিয়ে দশজন ভাগ করে খাবো, আর যদি পকেট মেরে সারতে না পারে আমরা দশজন মিলে যার পকেট মেরেছে তাকেই কিলানো শুরু করব, যাতে পাবলিক এসে তার গণধোলাই দেয়। তাহলে পকেটও মারা খেলো, আর সে মায়েরও খেলো। আমাদের দেশ তো চলছে এইভাবে। যারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করছে তারা আমাদেরকে বলছে ইহুদির দালাল, কিন্তু আপনার কাছে যদি দলিল ডকুমেন্টস থাকে কিভাবে এদেশ থেকে ব্রিটিশকে তাড়ানো হয়েছে, অনেক ইতিহাস আছে যেগুলি বলতে গেলে রাত ভোর হয়ে যাবে। তবে একটা কথা শুনি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ যখন দিল্লির পথ থেকে যখন হারিয়ে গেলেন, তখন দিল্লির বড় মসজিদে এই বেদাতীরা সিন্নি বিতরণ করছে, কারণ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উধাও হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কিন্তু হানাফি মাযহাবের লোক, হানাফি মাযহাবের আলেম, কিন্তু হানাফি মাযহাবের আলেম হওয়ার পরেও তাকে তারা বরদাস্ত করেনি। বাংলাদেশের একজন বরেণ্য আলেম ছিলেন, বক্তৃতা করতেন, যার কণ্ঠস্বর ছিল অত্যন্ত উঁচু, লক্ষ লক্ষ যুবকদের ঘুম ভেঙেছিল যার দাওয়াতে বক্তৃতায়। তিনি আমাদের পাবনায় গিয়ে বললেন, শবে বরাতের হালুয়া রুটি বেদাত, এটা চলবে না। লক্ষ লক্ষ জনতা একদিনে হালুয়া রুটি বেদাত ছেড়ে দিয়েছিল একজন আলোচকের আলোচনায়। কিছু লোক বেদাত ছেড়ে দিল, আর কিছু লোক বলল যে এই মৌলানাও আহলে হাদিসদের ঘুষ খেয়ে দেখো আহলে হাদিসের পক্ষে কথা বলছে, যার যেটা বলার সে সেটা বলবে। তাহলে দিল্লির রাজপথে সেদিন, দিল্লির বড় মসজিদে সেদিন তারা সিন্নি বিতরণ করছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হানাফি মাযহাবের লোক, কিন্তু তবুও তাকে তারা বরদাস্ত করে না, কারণ সে শিরক বেদাত করতো না, এই জন্য তাকে তারা বরদাস্ত করেনি। আর ওদিকে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা রচনা করেছে, জনগণ মন অধিনায়ক জয় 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 হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বাঙ্গা, ও জনগণ জাগে তব আশিস মাঙ্গে তব জয় গান গায়। এই হিন্দু আর বেদাতি এরা একাকার হয়ে এই ব্রিটিশের পা চেটে গুলামি করে ব্রিটিশকে জিল্লুল্লাহ উপাধি দিয়েছিল। আর অসংখ্য আলেম ওলামা আহলেহাদীস জামাতের লোক নিগৃহীত নিষ্পেষিত হয়েছিল ইংরেজ খেদাও আন্দোলনে। আর এখন বলছে এরাই ইংরেজের দালাল, নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত উপস্থিতি, ইসলামের ভিতরে কত রকমের ভাইরাস ঢুকেছে, কোরআন নিয়ে কত রকমের কথা চলছে, হাদিস নিয়ে কত রকমের কথা চলছে, ইবাদত বন্দেগী নিয়ে কত রকমের কথা চলছে। ইসলামের উপরে যত রকমের আক্রমণ হচ্ছে, সমস্ত আক্রমণের বিরুদ্ধে আপনি যে আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য একটি টাকা খরচ করবেন, একটি কথা ব্যয় করবেন, একটু কাজ করবেন, আপনি একটু নিবেদন করবেন, একটু আবেদন করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাককে সাহায্য করার অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক তুমি বড় দয়াময়, তুমি বড় মেহেরবান, তুমি আমাদের মাহফিলকে কবুল করো, তুমি আমাদেরকে তোমার সাহায্যকারী অন্তর্ভুক্ত করে নাও।